ভাই?
অফার দিচ্ছি ভাই দুইশো বিশ টাকায় থ্রি পিস ভাই, মাত্র আশি টাকা থ্রি পিস আছে আমার কাছে।
কি বলেন ভাই? আশি টাকা ভাই।
হ্যাঁ, সম্পূর্ণ ভিডিও পুরো ভিডিও দেখবেন ভাই, আশি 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 দুশো বিশ দুশো বিশ দুশো বিশ। এটা হচ্ছে আমাদের গোডাউন, এখানে আপনার মাল তৈরি হচ্ছে, সে আপনার কাটিং হয়, রুল হয়, বাস হয়, প্লাস আপনার পেটি পেটি মাল হয়। এখানে সব দেখেন, হ্যাঁ আপনি দেখেন কি গর্জিয়াস কাজ ভাই।
আচ্ছা না করা থাকবে তাই তো? ওয়াও ওয়াও মাশাআল্লাহ, দেখেন এই দেখেন ওয়াও।
শিমু ট্যাক্সের বাকি, শিমু ট্যাক্সের রাঙাছি, বিভিন্ন কালার, তিনটা চারটা পাঁচটা ছয়টা কালার।
আসসালামু আলাইকুম সিয়াম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ইমরান ভাই, আপনাদের দোয়া এবং আপনার দোয়া ভাই আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ভাই।
তো আবার কিন্তু চলে আসলাম শিমুটেক্সের আপডেট থ্রি পিসের কালেকশন নিয়ে, তাই তো ভাই?
অনেক ভাই কে নাই সে পারতাম না ভাই, যে পরিমাণ ভিউয়ার্সরা বলতে আছে শিমু ট্যাক্সের নতুন ভিডিও কই, নতুন ভিডিও কই ভাই, আমিও না করে পারতাছি না ভাই।
তারপরে প্রতিনিয়ত কিন্তু শিমুটেক্সের ভিডিও কিন্তু আমাদের পেজে থাকে, তাই তো ভাই?
শুধুমাত্র কার জন্য জানেন ভাই, শুধু ভিউয়ার্স যারা আছে আর যারা নতুন উদ্যোক্তা হতে চায় তার জন্য আমরা নতুন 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 ভিডিও নিয়ে আসছি।
তাদের জন্য আর কি। তো আমরা কিন্তু প্রতি সপ্তাহে আপনাকে প্রতি সপ্তাহে শিমুটেক্সে কি কি ধরনের আপডেট আসতেছে আমরা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করি, অফার থাকে, তাই তো?
আর প্রতি সপ্তাহে কিন্তু আমার অফার থাকে, প্লিজ কেউ মিস করবে না, প্রতি সপ্তাহে আমার অফার থাকে,
তো আজকেও কিন্তু অফার আছে, যারা দেখতে চান অবশ্যই পুরো ভিডিও দেখবেন আর কি।
সম্পূর্ণ থাকবেন ইনশাল্লাহ নতুন একটা উদ্যোক্তা হতে পারবেন।
তো আজকে আপনার ঠিকানা কোথায় ভাই?
আমার ঠিকানা হচ্ছে আপনার নারায়ণগঞ্জে ভুলতা গাউসিয়া মার্কেট, এটা হলো রূপগঞ্জ নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া মার্কেট। যারা না চিনেন তারা আমাদের নাম্বার যাকে ফোন দিবেন। অনেকে ভুল করে ঢাকা চলে যায়, ঢাকা গাউসিয়া না, এটা আপনার রূপগঞ্জ নারায়ণগঞ্জে ভুলতা গাউসিয়া মার্কেট, এক নামে চিনেন।
ভুলতা গাউসিয়াতে, তাই তো? আর সেক্ষেত্রে যারা আসতে না পারবে
আর আমাদের নাম্বার থাকবে হোয়াটসঅ্যাপ ইমো আছে, অবশ্যই আপনার কন্ট্যাক্ট করবেন। আমাদের ওইখানে আপনার বেশি না, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, আপনি এখান থেকে আমার লাখ টাকার মাল নিয়ে যাবেন।
কি বলতেছেন ভাই? তার মানে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে লাখ টাকার মালও কিন্তু শিমুটেক্স থেকে নিতে পারবে, তাই তো ভাই?
অবশ্যই লাখ টাকা আমার মাল কিন্তু ভাই ইনশাল্লাহ টেকনাফ থেকে তেঁতুলিয়া আমার মাল যায় সারা বাংলাদেশ, শুধুমাত্র পাইকারি যে খুচরা প্লিজ আপনি হিসাব করবেন না।
সারা বাংলাদেশে শুধুমাত্র পাইকারি
যারা নতুন উদ্যোক্তা হতে চান এবং যারা পাইকারি নিয়ে পাইকারি সেল করবেন, যারা মনে করেন নতুন দোকান দিচ্ছেন আমার কাছ থেকে লাখ লাখ টাকার মাল নিয়ে দোকান করবেন বা পঞ্চাশ টাকার মাল নিয়ে দোকান করবেন, তারা আমার কাছে আসবেন, আমার কাছে মাল নিয়ে পাইকারি নিয়ে পাইকারি সেল করবেন।
পাইকারি সেল দিবেন,
আর যারা নতুন উদ্যোক্তা হতে চায় তার জন্য অফার আছে, ছয় থেকে দশ টাকা মাল নেবেন ইনশাল্লাহ আমার কাছ থেকে নিয়ে শুরু করতে পারবেন।
শুরু করতে পারবেন।
আর ওই যে পাঁচ পিস দশ পিস মাল নিয়ে ব্যবসা কোনো আগে মতো বুঝবেন না, এটা শুধুমাত্র একটা ফ্যাশন আর কিছু না।
তারপর আজকে শুরুতে কি থাকবে
থাকবে আমার অফার ভাই, আমার কিন্তু ভাই দুইশো বিশ টাকা বলছি প্লাস আশি টাকা বলছি, সম্পূর্ণ ভিডিও দেখবেন, আমি দেখাই দিব আশি টাকা থ্রি পিসটা।
অফার? আশি টাকাটা আমরা কিন্তু দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখেন।
দেখো এটা আপনার সিগারেট, এটা আপনার সিগারেটে গেছি, দুশো টাকা দেখবেন তাহলে আপনি বুঝতে পারবেন। এটা হচ্ছে আপনার দুশো বিশ টাকা থ্রি পিস।
এখন দুশো বিশ টাকা থ্রি পিস, তো এই দেখেন,
হ্যাঁ এটা হচ্ছে আপনার দুশো বিশ টাকা থ্রি পিস। এই দেখেন, দেখেন ভাই থ্রি পিসটা
ওয়াও মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের কিন্তু ফুললি পাঁচ হাতে নামার জন্য হবে, তাই তো ভাই? পাঁচ হাতে নামার জন্য হবে। এগুলো এগুলো কিন্তু সুতি না ভাই?
পিওর সুতি, পিওর সুতি।
পিওর সুতি, পিওর সুতি হবে। আর
তোমার আমি কি কইছি শুরু করেন।
এটা কি ভাই ওড়না ভাই?
হ্যাঁ এটা হচ্ছে মোংলা কাপড়,
এই দেখেন ওড়নাটা হবে বিশাল বড় সাইজের, পাকা পাঁচ হাতে নামার জন্য, তাই তো ভাই?
হ্যাঁ পাক্কা বাসার, মাত্র দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
দিচ্ছেন কত এটা? মাত্র দুইশো বিশ টাকা।
তারপর দেখাচ্ছি আপনার জয়পুরি কটনের মধ্যে।
তারপরে ভাই
হ্যাঁ জয়পুরি কটন, দেখেন
জয়পুরি, এই দেখেন, এটা কি
ফ্রি সাইজ ভাই, আমি যা দেখাম সম্পূর্ণ ফ্রি সাইজ, সম্পূর্ণ ফ্রি সাইজ।
সম্পূর্ণ ফ্রি সাইজ? এই দেখেন জয়পুরের দারুণ কালেকশন কিন্তু চলে আসছে ভাইদের এখানে। তার মানে সব ধরনের কালেকশনই অ্যাভেলেবেল পাবেন। এটা কিন্তু ওড়না না ভাই?
এটা যে আপনার অন্য অন্য বুঝছেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ওড়নাটা দেখেন বিশাল বড় সাইজের নামাজি ওড়না। কত সেন এগুলো? দুইশো পঞ্চাশ টাকা করে,
রেটগুলো লিখে নিয়ে আসবেন। আর আসলে আমি যত পারি দশ টাকা পাঁচ টাকা আমার লাভ ভাই, পাঁচ টাকা দশ টাকা লাভ ইনশাল্লাহ। তবে চেষ্টা করবো পাঁচ দশ টাকা ডিসকাউন্ট করে দিন ভাই কমে যাওয়ার জন্য, কিন্তু আমার লাভ লাভই অল্প সীমিত।
কমে দেওয়ার জন্য আরো, তাই তো ভাই? সীমিত আর কি।
তারপর দেখা যাচ্ছে আপনার রং গ্যারান্টি একশো পার্সেন্ট, আফসানা লং নশো টাকা থ্রি পিস মাত্র দুইশো নব্বই টাকা, মাত্র দুইশো নব্বই টাকা।
আফসানা কি বললেন ভাই? নশো টাকা থ্রি পিস, দুইশো নব্বই টাকায় সুতি হবে একদম পিওর সুতির মধ্যে, ক্যাটালগ থাকবে, তাই তো ভাই?
হুম, পিওর সুতি হবে। এই যে কাপড়টা দেখেন, হ্যাঁ
এই দেখেন, এগুলো তো পাইকারি নিবে আপনাদের কাছে ভাই।
শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি নিয়ে পাইকারি সেল করবেন, হ্যাঁ ব্যবসা বাইরে আছেন আর যারা নতুন উদ্যোক্তা হতে চান, বল ছয় থেকে দশ হাজার টাকা মাল নিয়ে আসবেন।
এই দেখেন অনেক সুন্দর সুন্দর সুতি কালেকশন পেয়ে যাচ্ছেন। শিমুটেক্সে আসলে নিত্য নতুন কালেকশন পেয়ে যাচ্ছেন এগুলো।
পিওর সুতি আমার কাছে আসলে পিওর সুতি কাপড় পাবেন, আর রং রস থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি।
কত এটা ভাই?
আমার মাল নিয়ে ভাই দূরে না, কাছে মানুষের সাথে মাল বেচবেন।
কত এটা বিক্রি করতে পারবেন?
হ্যাঁ আপনি কাছে মানুষের মাল বেচবেন, আর রং ঘষ দিবেন একশো পার্সেন্ট গ্যারান্টি, দুইশো নব্বই টাকা।
একশো পার্সেন্ট গ্যারান্টি। দুইশো নব্বই টাকায় পাচ্ছেন এই থ্রি পিসটা
তারপর দেখা যাচ্ছে আপনার কারচুপির মধ্যে ভাই যা নেট দুনিয়া ভাইরাল, কিন্তু অনেক অনেক দাম ব্যস্ত আছে।
কারচুপি কাজের
আজকে আমি এটা গুমোটা ফাঁস করে দিব ভাই, ঠিক আছে?
থ্রি পিসের গোমর ফাঁস মূলত আর কি।
হ্যাঁ হ্যাঁ আজকে গুমোট ফাঁস করে দিব ভাই, ঠিক আছে? চাইতেছে না গুমোট ফাঁস, কিন্তু আমি ফাঁস করে দিব ভাই।
এই দেখেন,
এই দেখেন ফোর পিস থাকবে এটা, হ্যাঁ এই যে আপনার কারচুপির মধ্যে, কারচুপির মধ্যে ফোর পিস একটা
ওয়াও, এটা কিসের বা? কারচুপি ফোর পিসের কালেকশন দেখুন কত,
প্রাইস থাকবে ভাই মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা।
কি বলেন ভাই? ওড়নাটা দেখেন, পাঁচ হাতের নামার জন্য হবে,
নামাজি ওনলা, পাক্কা বাসাত নামাজি ওনলা।
মানে নামাজ নামাজ
আমার কাপড় লাগলে ভাই দুইয়া নিয়ে যাবেন, আর আমার কাছে আসার আগে দরকার দশ বারো দোকান যাচাই করে তারপর আসবেন, কারণ আমি কিন্তু বুঝ করক আমার নিজস্ব তৈরি করে আমার এগুলো।
দেখে নিতে পারবেন, তারপর নেবেন।
এটা পাকিস্তানি বাটিক, হ্যাঁ পাকিস্তানি বাটিকের মধ্যে সবকিছু কিন্তু আমার নিজস্ব তৈরি করে আমার।
পাকিস্তানি বাটিকের মধ্যে, তাই তো?
রং প্রতি মাস থাকবে একশো বছর রং গ্যারান্টি, বিশাল বড় সাইজ প্লাস হাতা থাকবে আলাদা, এটা ফোর পিস এক্সট্রা থাকবে হাতা কাপড় আলাদা, হ্যাঁ এক্সট্রা হাতা কাপড়, রং থাকবে বা একশো একশো গ্যারান্টি ভাই।
ওয়াও, দেখেন বিশাল বড় সাইজের কিন্তু এক্সট্রা থাকবে, এক্সট্রা হাতার কাপড় থাকবে, তাই তো? রং গাছ থাকবে ভাই,
এগুলো এগুলো কালার থাকবে আপনার পাঁচশো টাকা পাঁচশো টাকা কালার থাকবে প্রতি ডিজাইন।
একশো কালার থাকবে আগে। ওড়নাটা দেখেন বিগ সাইজের ওড়না, অনেক বড় সাইজের ওড়না।
ওড়নাটা দেখেন, দেখছেন কি বড় সাইজ ভাই,
প্রাইস দিচ্ছেন কত?
প্রাইস মাত্র তিনশো পঁচাশি টাকা ভাই, পাঁচটা লাভ করতেছি এটা শুধুমাত্র তিনশো পঁচাশি টাকা, তিনশো পঁচাশি টাকা শুধুমাত্র পাইকারি।
তিনশো তিনশো পঁচাশি টাকা পাচ্ছেন শুধুমাত্র পাইকারি।
তারপর দেখা যাচ্ছে আপনার মালহার বি প্লাস গোল্ড, হ্যাঁ যেটা আপনার ডিজিটাল প্রিন্টের, মালহার ডিজিটাল প্রিন্টের, ঠিক আছে?
মালহা,
দেখাচ্ছি দেখাচ্ছি আপনার ক্যাটালগ সহ
এই দেখেন ক্যাটালগ সহ, তাই তো? ক্যাটালগ সহ থাকবেন আর কি।
কাপড়টা দেখেন ভাই, এই যে দেখছেন ভাই কাপড়টা পিওর সুতি,
এই দেখুন, ওয়াও, একদম সুতি, পিওর সুতি কালেকশন প্রিন্টের মধ্যে।
পিওর সুতির মধ্যে থাকবে।
যারা প্রিন্টের থ্রি পিস নিতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন শিমুটেক্সে। এই ধরনের নিত্য নতুন কালেকশন পাবেন একদম চিপ প্রাইসের মধ্যে। কত দিচ্ছেন?
চিপ প্রাইস মানে আমার যা দেখলাম সব চিপ প্রাইস, আর রঙ থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি আমার মালের।
কত দিচ্ছেন এটা?
মাত্র চারশো টাকা ভাই, চারশো আশি টাকা নিচে মার্কেট শুরু করে বেচার ক্ষমতা নাই।
মাত্র চারশো টাকা। ক্ষমতা নেই,
আমি কিন্তু সবসময় সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিই, শুধু গাউসিয়া মার্কেট আমি চ্যালেঞ্জ দিই না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে।
মাত্র চারশো টাকা।
তারপরে
তারপর দেখাচ্ছি আপনার Muskan cotton plus Jaipuri, Muskan cotton plus Jaipuri.
Muskan,
এগুলো আপনার মুস্কানের মধ্যে, হ্যাঁ কাপড়টা দেখেন ফ্লেক্সিবল কাপড় থাকবে, রং কোর্স থাকবে সুতি। এই দেখেন
ওয়াও মাশাআল্লাহ, কালারফুল একদম তো, কালারটা দেখেন একদম
কালারফুল, কালারফুল ভাই, এক কালার ভাই একশো দুইশো এক হাজার পিস লাগবে ভাই, ইনশাল্লাহ নিতে পারবো, অবশ্যই দিতে পারবো।
দিতে পারবেন। এটা কি ওড়না না ভাই?
এটা আপনার ওলনা, নামাজি ওলনা।
ওড়নাটা হবে নামাজে ওড়না। প্রাইস প্রাইস দিচ্ছে কত?
প্রাইস মাত্র চিপ রেট চারশো পঁচিশ টাকা।
চারশো পঁচিশ।
পাঁচ টাকা মাল চারশো পঁচিশ ভাই। আমার তাহলে সেল দরকার, আমি কিছু কিছু মাল আবার লস করে দেবে, লাভ কম, সেল বেশি লাভ কম, এতটুকুই।
তার সেল বেশি লাভ কম।
চারশো পঁচিশ টাকা।
চারশো তিরিশ টাকা এত সুন্দর একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা।
তারপর দেখাচ্ছি আপনার বেক্সি বাটিক, বেক্সি তুলি বাটিক।
বেক্সি,
দেখেন বেক্সি তুলি বাটিক,
মাশাআল্লাহ, দেখেন বেক্সি বয়েলের মধ্যে যারা বাটিক খুঁজতেছেন তাদের জন্য ফ্রি সাইজের মধ্যে হবে।
বেক্সি তুলি বাটিক
ওড়নাটা হবে দেখেন কন্ট্রাস্টের মধ্যে না বা?
কন্ট্রাস্ট করা ওনাগুলো চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা বেক্সি বাটিক।
কত এটা? চারশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র পাই শুধু পাইকারি।
হাতা থাকবে আলাদা, শুধুমাত্র পাইকারি। তারপর দেখ বাটিক মানে এক্সট্রা হাতা, ঠিক আছে।
তো বাটিক মানে এক্সট্রা হাতা থাকবে আর কি।
তারপর দেখাচ্ছি আপনার জমজম মাস্টার কপি যেটা বিগেটা, হ্যাঁ জমজম মাস্টার কপি যেটা, হ্যাঁ এই যে সিল থাকবে ভাই মালের মধ্যে জমজম, দেখাই দেন সিলটা।
কি বলেন ভাই? জমজম মাস্টার কপি তাই তো? এই দেখেন প্রত্যেকটা কিন্তু বডিতে সিল দেওয়া থাকবে জমজম সুইচ কটনের মধ্যে,
হুম রেটও চিপ রেট দিয়ে দেন ভাই, একদম চিপ রেট ভাই।
চিপ প্রাইজের মধ্যে।
এই দেখেন, দেখেন
এগুলোর মধ্যে কালার কয়টা করে ভাই?
এই কালার থাকবে চারটা, চারটা পাঁচটা করে কালার থাকবে এগুলো।
চারটা করে কালার, চার পাঁচটা কালার থাকবে। দেখেন ফ্রি সাইজের মধ্যে হবে।
জমজমের মাস্টার কপি,
ওড়নাগুলি দেখেন সুতির, সুতির মধ্যে মূলত।
বিশাল বড় পিওর সুতি কাপড়, রঙ একশো পার্সেন্ট গ্যারান্টি।
কত ভাই এগুলো?
এটা প্রাইস থাকবে ভাই মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা মাস্টার কপি জমজম।
চারশো আশি। তার মানে মার্কেটে এসে যাচাই করে নিতে পারবেন
লাগলে যারা, কিন্তু আমার কাপড় ভাই দূরে দেখবেন ইনশাল্লাহ। আপনার আমার কি বলবো এক কথায়, আমার কাছে যে আপনি দশ হাজার টাকা মাল নিয়ে যান আসেন, চিন্তা করবেন যে আমি এক লাখ টাকা কেন নিয়ে আসলাম না, কারণ আমার কাছে আসলে ভাই এত পরিমাণ কালেকশন ভালো লাগে কাস্টমার যে ভাই আমার ভাই মন ভরে না। কারণ ওই যে এক কথায় ভাই, কারণ আমার ভাই নিয়ে বুঝ করক, প্লাস আমার মালের রঙ হচ্ছে একশো পার্সেন্ট গ্যারান্টি।
গ্যারান্টি সহকারে
আল্লাহর মতো আপনাদের দোয়া আমার থেকে অনেক অনেক মানুষ দিতে হতে পেরেছে, অনেক অনেক মানুষ তারা অল্প থেকে ইনশাল্লাহ এখন বর্তমানে এক লাখ দুই লাখ টাকা মাল নিয়ে যায়।
মাল নিয়ে যায়,
একশো মাল নিয়ে ছয় হাজার পাঁচ হাজার টাকা মাল, এখন বর্তমানে মাল নিয়ে যায় এক লাখ দুই লাখ তিন লাখ চার লাখ টাকার মাল নিয়ে যায়।
চার লাখ টাকার মাল নিয়ে যায়।
শুধুমাত্র কাজের জন্য পাইছেন শিমুটেক্সে আসছে, কারণ আমার বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমার কাছে মাল নাই কেউ ঠকতে পারে না ইনশাল্লাহ। কেউ বলতে পারে না শিমুটেক্সে মাল আমি ঠকছি। এই যে কাপড়টা দেখেন, ভিউজে যা বলছি একশো একশো জন একুরেট মিল পাইবেন কথা কাজে।
আর ভিডিওতে যেটা বলবো সেটাই পাবে তাই তো ভাই?
তারপর দেখাচ্ছি আপনার এই যে পাকিজার মধ্যে, হ্যাঁ
এটা কি পাকিজা হবে?
পাকিজা থ্রি পিসের মধ্যে যেটা কাপড় থাকবে আপনার রং থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি। এই দেখেন কাপড়টা, এই দেখেন একশো পার্সেন্ট রং গ্যারান্টি পাকিজার মধ্যে।
পাকিজা, ওয়াও, কত সুন্দর কালেকশন। যারা ব্র্যান্ডের কালেকশন নিতে যাবে পাকিজা নিতে পারেন।
ব্র্যান্ড মানে পাকিজা মানে একটা ব্র্যান্ড ভাই, ঠিক আছে? বর্তমানে সারা বাংলাদেশ বাইরে সিল থাকবে কিন্তু ভাই, হ্যাঁ সিল থাকবে কিন্তু।
কত এটা? প্রত্যেকটা সিল লাগবে। কত এগুলো ভাই?
চারশো নব্বই টাকা যান না চারশো আশি টাকা দিলাম, যান দশ টাকা কম দিলাম।
চারশো নব্বই টাকা পাকিজা, তাই তো ভাই? আর দশ টাকা কম।
চিন্তা করলাম ভাই পাকিজা মারলে লাভ করতাম না, ইনশাল্লাহ লাভ দিয়ে দিব চারশো আশি, লাভ ছাড়া দিয়ে দিলাম চারশো আশি।
পাকিজা বাজে পাঁচ লাভ ছাড়া দিয়ে দিচ্ছে, তাই তো ভাই? এই দেখেন
এ তারপর দেখাচ্ছে আপনার পাকিস্তানি বোম্বে,
বোম্বে কালেকশন,
হ্যাঁ বোম্বে ভাই সবাই বলে লাভ হয় না ভাই, ঠিক আছে লাভ হয়, ঠিক আছে অল্প, আপনি যেমন বলেন তা তো না, আমাদের পাঁচ টাকা দুই টাকা পাঁচ টাকা লাভ আলহামদুলিল্লাহ সামান্য লাভ।
অল্প সামান্য লাভ, তাই তো?
আমরা যদি লাভ করি ভাই আপনারা মাল নিয়ে বেচতে পারতেন না, তাই জন্য আমরা লাভ একদম কম করি। আপনি আপনি যদি মালটা বেচতে পারেন আর না বিক্রি মাল নাও বেচতে পারেন, যে কোনো সময় চেঞ্জ করে নিয়ে যাবেন, এক বছর দুই বছর পরে চেঞ্জ করে নিয়ে যাবেন।
সেলটা বেশি হয়, চেঞ্জ করে নিতে পারবেন। এই দেখুন, ওয়াও, এটা কিসের মধ্যে?
দেখেন কাপড়টা পাকিস্তানি বোম্বে, যে পাকিস্তানি বোম্বে,
পাকিস্তানে বোম্বে কালেকশন, ফ্রি সাইজের।
Pakistani Bombay collection, free size, বিশাল বড় পিওর সুতি, এসি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, অফার রেট পাঁচশো পঞ্চাশ ভাই।
ওড়নাটাও দেখেন বিশাল বড় সাইজের ওড়না, সুতির মধ্যে। কত এটা দিচ্ছেন ভাই? পাঁচশো পঞ্চাশ।
তারপর দেখা যাচ্ছে আপনার ফকির লোন,
ফকির লোন,
ফকির লোন যে ইয়ে আপসনে কাজ করা জরি কাজ করা থাকবো, যেটা কখনই উঠবে না, বারো মাস গ্যারান্টি। এ দেখেন ভাই,
এই দেখুন আফসানা করা থাকবে, তাই তো?
দেখেন ভাই, হ্যাঁ আপসানা করা থাকে,
আফসান করা থাকবে আর কি, মাশাআল্লাহ। ফ্রি সাইজের মধ্যে হবে, একদম hundred percent cotton হবে।
free size, হান্ড্রেড পার্সেন্ট কটন ভাই, পিওর সুতি, পাঁচশো চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা ফকির লোন।
কত দিচ্ছেন এটা? পাঁচশো চল্লিশ। ফকির লোন,
তারপর দেখাচ্ছে আপনার সিমোটেক্সের সিকোয়েন্স, ডায়মন্ড সিকোয়েন্স, এই যে দেখেন, দেখেন ডায়মন্ড সিকোয়েন্স,
শিমু ট্যাক্সের সিকোয়েন্স। এই দেখেন মাশাআল্লাহ, পুরোটা কাজ,
পুরোটা অল বডি মানে পুরোটা কাজ করা থাকবে এগুলো বা এগুলো ডায়মন্ড কাজ করে এগুলো পুরো।
অল বডিতে কাজ থাকবে, দেখেন ডায়মন্ড কাজ।
মানুষ দেখলে মনে করবে যে এটাই পরবো, তার কাছে মনে হবে যে আমি ডায়মন্ড পরে আছি। পড়বে একবার নামাজি না, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
কত দিচ্ছেন এটা? পাঁচশো পঞ্চাশ টাকা পাচ্ছে।
তারপর দেখাচ্ছি ভাই ইন্ডিয়ান গ্যালাক্সি কাপড়, ইন্ডিয়ান গ্যালাক্সি যেটা বর্তমান ভাইরাল, সালোয়ার সুদ্ধা কাজ করা থাকবে।
ইন্ডিয়ান গ্লাক্সি, এই দেখেন সেলার সহ থাকবে।
দেখেন কি গর্জিয়াস কাজ ভাই,
ওয়াও, এগুলো সব ভাইরাল না ভাই?
পুরা ভাইরাল ভাই, দেখছেন ভাই?
সম্পূর্ণ ভাইরাল থ্রি পিস।
এই যে
দেখেন হাতার কাজটা দেখেন, ইন্ডিয়া থেকে একদম একদম ওড়নাটা দেখেন, পুরা ওড়না কিন্তু কাজ করা পাচ্ছেন সিকোয়েন্সের।
ইন্ডিয়া থেকে ইনপুট করা ভাইরা, ইন্ডিয়া থেকে ইনপুট করা, দেখেন
এর প্রাইস দিচ্ছেন কত ভাই এগুলো?
এগুলো প্রাইস দিচ্ছি ভাই মাত্র অনলি ভাই নয়শো পঞ্চাশ টাকা, সীমিত অফার ভাই, আমি বলছিলাম সবসময় বলছিলাম তো অফার নিয়ে আসি, ঠিক আছে?
নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
তো আগের সপ্তাহের সাথে এই সপ্তাহে আরো বেশি হিট, তাই তো ভাই?
হ্যাঁ বেশি বেশি। তারপর থেকে দেখা যাচ্ছে আপনার যে স্যালোটা দেখাও, স্যালোটা দেখাও, স্যালোটা কাজ করা আছে, জয়টা দেখাও, জয়টা কাজ করা দেখাও, এই যে ভিউয়ার্স গুলো দেখাও।
এই সালোয়ার কাপড় দেখেন, এই দেখুন, এটা হচ্ছে সালোয়ার কাপড় জর্জেটের, তাই তো ভাই?
হ্যাঁ দেখছেন কাজ করা থাকবে।
এটা কাজ করা হবে আর কি, অল ওভার কাজ করা, নয়শো পঞ্চাশ।
অনলি নয়শো পঞ্চাশ। দোকান আইসে নিলে আমি লাগলে একটু ডিসকাউন্ট করে দিব মনে হয়, শুধু আপনার ভিউয়ার যারা বলবো যে ভিউ দেখে তাদের জন্য।
ভিডিও দেখে যারা তারা কিন্তু এক্সট্রা ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ তারপর দেখাচ্ছি আপনার শিমু ট্যাক্সের Pakistani lawn, Pakistani plus A grade জমজম।
Pakistani lawn এই গ্রেডের, এই দেখুন,
দেখেন শিমু ট্যাক্সের পাকিস্তানি জমজম
মাশাআল্লাহ, দেখেন একদম হিট কালেকশন, তাই তো ভাই?
হিট কালেকশন ভাই।
মাশাআল্লাহ, দেখেন ফ্রি সাইজের মধ্যে শিমুটেক্সের সিল থাকবে, তাই তো?
সিলটা দেখাই দিই ভাই, সিলটা দেখাই দিই ভাই, শিমু ট্যাক্সের সিল থাকবে
সম্পূর্ণ শিমুটেক্সের অরিজিনাল সিল সিল দেওয়া থাকবে। ওড়নাটা হবে নামাজি ওড়না।
অরিজিনাল,
পজিশন এগুলো
মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এই ধরনের নতুন নতুন কালেকশন আপনারা। তারপরে দিকে যাচ্ছেন
তারপর দেখা যাচ্ছে আপনার শিমুল ট্যাক্সের রাংরাসিয়া, রাংরাসিয়া, শিমু ট্যাক্সের রাংরাসিয়া,
রাংরাসিয়া, এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, এগুলো কি কাজ করা?
এগুলো ইউনিক কাজ করে এগুলো ভাই, মাল্টি কাজ এগুলো, মাল্টি কাজ।
এই দেখেন পুরোটা কিন্তু কাজ করা, মাল্টি সুতার কাজ করা পাচ্ছেন।
হ্যাঁ এই দেখেন আপনার সিলটা দেখেন, শিমু ট্যাক্সের রাংরাসিয়া, যে অন্য কাজ শুধু কাজ।
রাংরাসিয়া ওড়না সহ, দেখেন ওড়নাতে কিন্তু এই ধরনের কাজ পাচ্ছেন আপনারা, প্রিমিয়াম কোয়ালিটি, তাই তো ভাই?
হ্যাঁ প্রিমিয়াম, পিওর প্রিমিয়াম পিওর, মাত্র আটশো টাকা, আটশো টাকা।
কত দিচ্ছেন এগুলো? আটশো টাকা পাচ্ছেন। তারপরে
তারপর দেখাচ্ছি আপনার শিমু ট্যাক্সের বিবেক, অল ওভার সিকোয়েন্স থাকবে বিবেক, শিমু ট্যাক্সের বিবেক সিকোয়েন্স অল ওভার, যেটা আপনার অল ওভার কাজ করা থাকবে।
বিবেকের মধ্যে এই দেখুন, ওয়াও, অল ওভার কাজ করা। দেখেন প্রিন্টটাও দেখেন একদম থ্রি ডি প্রিন্টের মতো হবে।
Three D pin original pin, এ দেন ভাই পিছনটা দেন ভাই,
এই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ। পিছনে কাজ থাকবে, হাতে কাজ থাকবে, এবং ওড়নাতেও কিন্তু কাজ করা থাকবে, তো ভাই অল ওভার কাজ করা থাকবে।
অল ওভার কাজ ভাই, এটা
কত দিচ্ছেন ভাই এগুলো?
অনলি আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ
আটশো পঞ্চাশ টাকায় কিন্তু এই ধরনের নতুন নতুন কালেকশন কিন্তু থ্রি পিস পেয়ে যাচ্ছেন সরাসরি কারখানা থেকে, তাই তো ভাই?
সরাসরি কারখানা থেকে এগুলো।
তারপরে কি দেখাবেন?
তারপর দেখাচ্ছে আপনার এই যে শিমুটেক্সের মান্নাত, শিমুটেক্সের বিবেক মান্নাত
শিমুর, শিমু টেক্সের বিবেক মান্নাতের মধ্যে আর কি।
ক্যাটালগ করা থাকবে যেটা।
প্রত্যেকটা কিন্তু ক্যাটালগ থাকবে না বা?
হ্যাঁ
প্রত্যেকটা ক্যাটালগ থাকবে, ডিজাইন থাকবে, আর তারপরে একটা ডিজাইনের মধ্যে বিভিন্ন কালার থাকবে,
বিভিন্ন কালার, তিনটা চারটা পাঁচটা ছয়টা করে কালার।
কালার থাকবে। এটা কিসের ভাই?
শিমুটেক্সের
শিমু টেক্সের, এই দেখেন মান্নাত কালেকশন পাচ্ছেন আপনারা।
মান্নাত,
এগুলো পুরোটা সুতার কাজ হবে, দেখেন ম্যাচিং সুতার কাজ করে থাকবে।
পুরোটা সুতার কাজ।
দেখুন ওড়নাটা সহ কাজ থাকবে, দারুণ কাজ করা পাবেন এগুলো।
দেখেন ভাই এইসব ডিজাইনের প্রতি ভাই আমি নিজে প্রেমে ঘুরে যাই এইসব ডিজাইনের প্রতি।
কত এগুলো?
মাত্র ভাই নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
কি বলেন ভাই, মাত্র নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে, তাই তো ভাই? মাশাআল্লাহ। দেখেন
আমি নিজে ক্রাশ খেয়ে ভাই এইসব মালের প্রতি ভাই।
আপডেট কালেকশন পেতে গেলে কিন্তু অবশ্যই শিমুটেক্সে আসতে হবে।
শিমুটেক্সে যোগাযোগ করবেন, গোড়ার মধ্যে দেখাচ্ছি
এবং ব্যবসা করতে চাইলে, যদি থ্রি পিসের ব্যবসা করতে চান, অবশ্যই একবার হলেও শিমুটেক্সে এসে ঘুরে যাবেন। আপনি মাল না কিনেন, দেখে যাবেন, যাচাই করে যাবেন। তারপর কি দেখছেন?
এই যে মার্শাল, শিমুটেক্সের মার্শাল,
এটা কি মার্শাল? শিমু অরিজিনাল মার্শাল যেটা আর কি,
অরিজিনাল মার্শাল যেটা কি, ওলনাটা খুলে দেখো হ্যাঁ কি পরিমাণ কাজ দিয়ে রাখছি ভাই।
তার মানে কিন্তু
আমার নিজের মিশিং এর কাজ, নিজের প্রিন্ট এগুলো আমার নিজের মিশিং এর, সবকিছু আমার নিজের ভাই।
নিজের মেশিনে সব
তারপর আমি বিবাস করে আমি লাভ ছাড়া মাল দিয়ে গেছি ভাই, কারণ ইনশাল্লাহ ভাই আমার দুই পাঁচটা হোটেল অনেক কিছু।
অনেক কিছু। এই দেখেন, তারপর দশ হাজার মাল বেচলে দশ হাজার টাকা থাকবে, তাই তো? এক টাকা লাভ।
হ্যাঁ ভাই, আমার টার্গেট এটা ভাই, আমার এত লাভ দরকার নেই। এই দেখেন ভিউয়ার্সরা নিয়ে লাভ করুক।
এই দেখেন, এটা কিসের ভাই?
এটা আমরা শিমু ট্যাক্সের ইন্ডিয়ান মার্শাল
ইন্ডিয়ান মার্শালের কাজ করা, তাই তো ভাই?
প্লাস, হ্যাঁ শিমু ট্যাক্সের।
ওয়াও, এটা কিন্তু হাতায় কাজ থাকবে, প্যানেলে কাজ, ওড়নাটা দেখেন, দেখেন কত সুন্দর ওড়না সহ কিন্তু কাজ করা থাকবে।
এই যে হাতা কাজ, এই যে হাতায় কাজ, হাতায় প্যানেল কাজ, কি নিখুঁত কাজ দেখছেন ভাই।
এগুলো প্রাইস কত ভাই?
পাইছি মাত্র এক হাজার বিশ টাকা, মাত্র এক হাজার বিশ টাকা ভাই।
কি বলেন ভাই, মাত্র এক হাজার বিশ টাকায় পাচ্ছেন এই ধরনের ডিসকাউন্ট আর কি, ডিসকাউন্ট দিয়ে।
ডিসকাউন্ট, এর ভিতরে ডিসকাউন্ট থাকবে, সব ডিসকাউন্ট। হ্যাঁ
এছাড়াও যারা দোকানে আসবেন তারা এক্সট্রা আরো ডিসকাউন্ট পাবেন, অবশ্যই ভিডিও এসে বলতে হবে, তাই তো ভাই? ভিডিও থেকে আসছে,
এসে বলবেন যে ভাইয়া ভিডিও দেখে আসছি, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আমি যতটুকু পারি আপনাদেরকে ডিসকাউন্ট সিসকাউন্ট করে দিব।
স্যাক্রিফাইস করার চেষ্টা করবো, তাই তো? এই দেখেন অনেক কালেকশনে কিন্তু রয়েছে ভাইদের গোডাউনে অ্যাভেলেবেল আছে।
আর
এগুলো কি ভাই সব আপনাদের?
সব স্টক করা মাল এগুলো, এগুলো মাল থাকবে না ভাই, কালকে দিন গেলে মাল শেষ, শেষ মাল শেষ, আবার আসবে ভাই।
সব কালকের মধ্যে চলে যাবে, তার মানে আবার গোডাউন থেকে আসবে, তাই তো ভাই? সেক্ষেত্রে যারা সরাসরি কারখানা থেকে নিতে যাচ্ছেন চলে আসতে হবে শিমু ট্যাক্সে।
শিমু ট্যাক্সের আমার ঠিকানা বলে দিয়েছি, আমি আবার বলে দিয়েছি এটা ভুলতা গাউসি মার্কেট, গাউসি মার্কেট একের নিচতলায় বারো নম্বর গলি, একশো পঁচাশি নম্বর দোকান শিমু ট্যাক্স। গাউসি মার্কেট একে আসবেন, একের নিচতলায় বারো নম্বর গলি, একশো পঁচাশি নম্বর দোকান শিমু ট্যাক্স। যারা আসতে না পারবেন আমাদের নাম হয়তো থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন, কুরিয়ার মাধ্যমে এক হাজার বিশ টাকা ট্রান্সফার করবেন, আমার এখান থেকে লাখ টাকার মাল নিয়ে যাবেন। আর আরেকটা কথা বলেছি, আমার মাল কিন্তু আপনাদের দোয়ায় টেকনাফ থেকে দিয়ে দিলাম ইনশাল্লাহ আপনার মাল যায়, ঠিক আছে? আপনি কোনো ভয় নির্ভয় মাল নিয়ে যাবেন। শিমু ট্যাক্স মানে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান।